আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা গতকাল বেহেশত কত বড় নামের ভিডিওটি তৈরি করতে সূরা আল ইমরানের 133 নম্বর আয়াত নিয়ে আলাপ করেছি। তার পূর্বে 130 নম্বর আয়াতে Allah পাক মানুষকে সুদ খেতে নিষেধ করেন। এখানে এই সুদের আয়াতে একটি পাদটিকা আছে, এই পাদটিকাটি ইম্পর্ট্যান্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পাদটিকার বিষয়টি এখানে একটি হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ঈমান ধ্বংসকারী ৭টি বিষয় হতে বেঁচে থাকবে। ৭টি বিষয়, এই ৭টি বিষয় হতে বেঁচে থাকতে বলেছেন। কি কি? সাহাবাগণ বললেন, হে আল্লাহর রসুল, সেই বিষয়গুলো কি কি? তিনি বললেন, এক, আল্লাহর সাথে শিরক করা। যে ৭টি বিষয় ঈমান ধ্বংস করে তার একটি হলো আল্লাহর সাথে শিরক করা। ২ নম্বর হলো জাদু করা, জাদুবিদ্যা চর্চা করা অথবা কাউকে জাদু করা অথবা তাবিজ কবজ করে কারো ক্ষতি করা বা কারো সুবিধা করা ইত্যাদি করার চেষ্টা করা, এটা জাদুর অন্তর্ভুক্ত। যথার্থ কারণ ব্যতীত, আল্লাহর যথার্থ কারণ ব্যতীত যাকে হত্যা করা নিষিদ্ধ করেছেন Allah পাক, তাকে হত্যা করা, অর্থাৎ অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। যাকে হত্যা করতে Allah পাক নির্দেশ দিয়েছেন অথবা Allah পাক যাকে হত্যা করার জন্য কারণ সৃষ্টি করেছেন তাকে হত্যা করা যাবে, অন্য কাউকে হত্যা করা যাবে না। এবং ইসলামে হত্যার দুইটি পন্থা আছে। একটি হলো যুদ্ধের ময়দানে প্রতিপক্ষকে হত্যা করা। কাফের মুশরিকদের যুদ্ধ যখন হয়, অথবা আপনার সম্পত্তি দখল করতে যদি কেউ আসে, অথবা আপনার রাষ্ট্র দখল করতে যদি কেউ আসে, তাহলে আপনি যে যুদ্ধ করবেন সেই যুদ্ধে প্রতিপক্ষকে হত্যা করা, এটা আপনার জন্য জায়েজ, আপনি হত্যা করতে পারবেন। আর একটা হলো কোনো ইমাম কিংবা কোনো বিচারক কর্তৃক, ইমাম মানে নেতা, কোনো ইমাম কিংবা কোনো বিচারক কর্তৃক যখন কাউকে হত্যা করার নির্দেশ দেওয়া হয় কোরআন এবং সুন্নাহ অনুযায়ী, তখন তাকে হত্যা করা। এই দুইভাবে হত্যা করা যায় ইসলামে, অন্য কোনোভাবে হত্যা করা যায় না। আত্মরক্ষার্থে হত্যা করা যায়, সেটাও যুদ্ধের হত্যার মতো।
অত্যাচারীকে হত্যা করা যায়, সেটাও যুদ্ধের হত্যার মতো জিহাদ। অত্যাচারী কোনো একটি ছেলে একটি মেয়ের উপরে বলাৎকার করছে, এই মুহূর্তে যদি তাকে আঘাত করলে সে মারা যায়, তাহলে যিনি আঘাত করেছেন তার পাপ হবে না। রাষ্ট্রীয় বিচারে তার শাস্তি হবে, সেটা ভিন্ন কথা, কিন্তু আপনার শরীয়তের বিচারে তার কোনো শাস্তি হবে না। 4 নম্বর হলো সুদ খাওয়া। 3 নম্বরটা ক্লিয়ার হয়েছে বোধহয়, যে কাউকে যথার্থ কারণ ব্যতীত কাউকে হত্যা করা যাবে না, এবং যথার্থ কারণ হলো আল্লাহর শরীয়তের কারণ। 4 নম্বর হলো সুদ খাওয়া। সুদ কি মানে আমাদের মাঝে সুদ নিয়ে একটা বিভ্রান্তি আছে। সুদ হলো সেই বস্তু যা কাউকে ঋণ দেওয়ার পরে ওই অর্থের উপরে একটা নির্ধারিত হারে বা অনির্ধারিত হারে কোনো লাভ কেউ গ্রহণ করে, সেটা হলো সুদ। যেখানে ঋণ নাই সেখানে সুদ হয় না, এটা মনে রাখতে হবে। সুদ সবসময় ঋণের সাথে যুক্ত। কোরআনে যতগুলো আয়াত আছে সুদের, সবগুলো আয়াতের সাথে নির্ধারিত রয়েছে গরিবকে ধনীরা যে টাকা দিয়ে লাভ খায় সেইটা হলো সুদ। যেখানে ঋণ নাই সেখানে সুদ নাই। সুদ খাওয়া। 5 নম্বর হলো ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করা। এখানে ইয়াতিমের সম্পদ খাওয়া, এই খাওয়া কথাটার অর্থ হলো আত্মসাৎ করা। এমনিতে ইয়াতিমকে লালন পালন করছে একটা লোক, তার এতিমের যে সম্পত্তি আছে সেই সম্পত্তি মনে করুন তার 5 বিঘা সম্পদ জমি আছে। এই 5 বিঘা জমিতে এই লোকটি ফসল ফলিয়েছে, যে এতিমটাকে পালতেছে, লালন পালন করতেছে, ফসল ফলাতে তার পরিশ্রম হয়েছে, তার অর্থ বিনিয়োগ করতে হয়েছে, আবার এই এতিমকে খাওয়াতে পড়াতে তার কষ্ট হচ্ছে। এতিমকে যদি সে নিজের পরিবারভুক্ত করে নিয়ে থাকে, সেক্ষেত্রে ওইখানে উৎপাদিত শস্য এতিমের সাথে ভাগাভাগি করে খাওয়া তার জন্য হারাম হবে না। কিন্তু এতিমের সম্পত্তিটা যদি সে আত্মসাৎ করে ফেলে, অথবা এতিমকে না খাইয়ে যদি সে নিজে খায়, তাহলে সেটা আত্মসাৎ হবে। এই জিনিসটা ঈমান নষ্ট করে। যুদ্ধ চলাকালে জেহাদের ময়দান হতে পলায়ন করা, 7 নম্বর হলো সতী সাধ্বী কোনো মুসলমান রমণীর উপর ব্যভিচারের মিথ্যারোপ করা, যে কখনো তা কল্পনাও করে না। এটি বুখারী শরীফের হাদিস নম্বর 2766। এই 7টি বিষয় থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ইনশাল্লাহ আমরা সতর্ক থাকব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।